যে অতীত বৎসরের না, অতীত জীবনের, শুধু বৎসরের না, অতীত জীবনের, শুধু অতীত জীবনও না, তুমি যতদিন বাঁচার আশা রাখো। আচ্ছা বলেন তো, আমরা সুস্থতার সাথে কতদিন বাঁচার আশা রাখি? হুম, একটা বয়স বলেন না, বয়স বলেন না, একটা বয়সের আকাঙ্ক্ষা আছে না, সত্তর আশি, ঠিক না? এর বেশি হইলে তো বার্ধক্যতার একটা ভার আছে না, তখন তো আপনি সুস্থতার সাথে চলতে পারবেন না। পারবেন? হ্যাঁ, হতে পারে বাড়িওয়ালারা পর্যন্ত আপনাকে জন্য দোয়া করাবে যে বিছনায় তো পড়া আছে, মরে তো না, মরলে উনিও বাঁচত আমরাও বাঁচতাম, ঠিক না? কি মনে হয় বুঝাইতে পারি না। আমরা সুস্থতার সাথে চলাফেরা যাওয়ার জন্য মানুষ সত্তর আশির চেয়ে বেশি বাঁচতে চায় না, চায়ও না, পারেও না, চায়ও না। কেননা আশি আশি বৎসর বয়স, এইখানে মনে হয় আশি কেউ নাই, আপনার আশি, আলহামদুলিল্লাহ। কিন্তু আশি হইল আগে যেরকম চলতে পারতেন এরকম চলতে পারেন, খাইতে পারেন, আস্তে আস্তে দুর্বল। আল্লাহ বলে শুধু অতীত না, তুই যতদিন সুস্থভাবে চলাফেরা করে বাঁচতে চাস অতদিন পর্যন্ত, অতদিনের জন্য পরিপূরক। রমজান শুধু পিছনের বৎসরের জন্য পরিপূরক না। আফসোস তো আমার এটাই লাগে, আপনাদের উপরে আমার কোনো আফসোস না, আমার আফসোস লাগে আমার উপরে, যে আমি আমার জাতির সামনে রোজাকে ফুটাইয়া উঠাইতে পারি। যদি উঠাইতে পারতাম, রোজাকে ফুটাইতে পারতাম, ফুটাইতে পারতাম। রাস্তায় তো দেখি, রাস্তায় তো দেখি মাটি পর্যন্ত লিকচার দিয়ে বেচে ফেলে, ঠিক না? আগে ওষুধ বেচতো না কি, ও তো লিকচার দিয়ে বেচে, ঠিক না? হম, এমন ভাবে বলে যার অসুখ নাই, রোগ নাই, ও ভাবে মনে হয় আমার আছে, ঠিক না? লয়া যায়, ঠিক না? তো ফুটায় তুলছে, কিন্তু আমি তো ফুটায় তুলতে পারি না আপনাদের সামনে। এটা আমার আফসোস লাগে, আফসোস যে রমজানকে কেন আমি ফুটায় তুলতে পারলাম না।
রমজান শুধু অতীত বৎসরটা না,
বৎসরটা না,
মানুষ যতদিন বাঁচবে, ষাট সত্তর বৎসর, আশি বৎসরও যদি বাঁচে, তাহলে আশি বৎসরের জীবনের পরিপূরক হইল রমজান।
কতদিন বাঁচবে? সত্তর বৎসর যদি বাঁচে তাহলে আশি বৎসরের পরিপূরক হলো রমজান।
তারপরও বাইচা যাবে, তারপরও
তারপরও
এটা রমজান না এক রমজান,
এক রমজান,
এক রমজান না এক রাত্র,
এক রমজান না এক রাত,
এক রাত্র আশি বৎসরের পরিপূরক এক রাত্র।
রাত্র আশি বৎসরের এক
কয় রাত্র? আশি। এক রমজান না, এক রমজান না, এক রমজান হিসাব করতে গেলে আসবে উনানব্বই বৎসর দুই মাস।
আসবে দুই মাস।
কত? উনানব্বই বৎসর দুই মাসের পরিপূরক। ঘাটতির পূরণ, ঘাটতির ঘাটতির যত ঘাটতি হয়েছে আপনার, যত ঘাটতি
ঘাটতির পূরণ, যত ঘাটতি
উনানব্বই বৎসরের যত নামাজের ঘাটতি হয়েছে, ফরজের ঘাটতি, নফলের ঘাটতি, তসবির ঘাটতি, তাহলিলের ঘাটতি, তেলাওয়াতের ঘাটতি, যত ইবাদতের ঘাটতি, বন্দিগির ঘাটতি, জিকিরের ঘাটতি, দুরুদের ঘাটতি, ইস্তেগফারের ঘাটতি, ইবাদতের ঘাটতি, বন্দেগীর ঘাটতি, যত ধরনের লস হয়েছে সমস্ত লস পুরা করার জন্য এক রমজান যথেষ্ট।
নামাজের ঘাটতি, ফরজের ঘাটতি, নফলের ঘাটতি, তসবির ঘাটতি, তাহলিলের ঘাটতি, তেলাওয়াতের ঘাটতি, ইবাদতের ঘাটতি, বন্দেগীর ঘাটতি, জিকিরের ঘাটতি, দুরুদের ঘাটতি, ইস্তেগফারের ঘাটতি, ইবাদতের ঘাটতি, বন্দেগীর ঘাটতি, লস হয়েছে,
কয় রমজান? কয় রমজান? এই জন্য আমি তো বলি, জানি না দিলে লাগবে কি লাগবে না।
আমি তো বলি লাগবে কি লাগবে না।
ওই যে প্রথমে বলছিলাম, মানুষ সুযোগ তালাশ করে,
প্রথমে বলছিলাম তালাশ করে,
আবার সুযোগ কখনো খোঁজে, আবার সুযোগ কখনো চায়, সুযোগ কখনো চায়।
কখনো খোঁজে, কখনো চায়, সুযোগ কখনো
জানি না এখানে মেম্বার চেয়ারম্যান আছে কিনা,
চেয়ারম্যান আছে কিনা,
ইউনিয়নে আছে ঠিক না, এই মজলিসে তো নাই।
ইউনিয়নে আছে ঠিক না, মজলিসে তো নাই,
হুম, আছে।
আছে।
মেম্বার সাহেব তো দ্বিতীয়বার কি করে দাঁড়ায়, একবার সুযোগ দিছেন আরেকবার দেন।
আরেকবার দেন,
তো মানুষ কি করে সুযোগ চায়, ঠিক না?
মানুষ কি করে সুযোগ চায়, ঠিক না?
আর আল্লাহ বন্দাকে নিজের ইচ্ছায় সুযোগ দেয়।
বন্দাকে নিজের ইচ্ছায় সুযোগ,
আল্লাহ বন্দাকে নিজের ইচ্ছায়। রমজানটা কে দিছে আপনাকে? এই সুযোগটা কে দিছে? আল্লাহ সুযোগ দেয়।
সুযোগ দেয়।
বন্দা তালাশ করে চায়,
তালাশ করে চায়,
সুযোগের সন্ধানই হয়, কিন্তু আল্লাহ সদিচ্ছায় সুযোগ দেয়।
সন্ধানই হয়, সুযোগ।
আল্লাহ সুযোগ দিছে আপনাকে রমজান।
আপনাকে রমজান,
রমজান সুযোগ,
রমজান সুযোগ
কতটুকু সুযোগ এটাই আমি বুঝাইতেছিলাম এতক্ষণ ঘুরতে ঘুরতে।
ঘুরতে ঘুরতে
রমজান সুযোগ হইল যতদিন আমি বাইচা থাকবো,
সুযোগ হইল, আমি বাইচা থাকবো
যতদিন এক রমজান অতদিনের জন্য কি,
যতদিন জন্য কি,
অতদিনের জন্য কি সুযোগ।
দিনের জন্য কি,
এক রমজান অতদিনের জন্য সুযোগ, উনানব্বই বৎসর দুই মাসের জন্য সুযোগ।
দিনের জন্য সুযোগ, জন্য সুযোগ।
খায়ের বাদ দিলে, খায়ের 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 বাদ দিলে, আর যদি খায়ের ধরেন তাইলে এটা গণা শেষ করা যাবে না।
দিলে খায়ের বাদ দিলে, খায়ের ধরে শেষ করা যাবে না।
তাইলে হুজুর গোটটা ঠিক আছে, হুজুরের দা হুজুররা যেটা বলবে ওটা ঠিক আছে, ঠিক আছে।
হুজুরটা ঠিক আছে, হুজুরের ঠিক আছে,
আর আমি খায়ের বাদ দিয়া বলতেছি, খায়ের কেননা কোরআনে আছে খাইরুম মিন আহরিস আলফি সাহার।
বাদ দিয়ে বলতেছি খায়ের
খায়ের, আমি খায়ের বাদ দিয়া বলতেছি, খালি আলফে সাহার।
বাদ দিয়ে বলতেছি আলফে সাহার,
আলফে সাহার হলো তিরাশি বৎসর চার মাস,
চারি মাস,
আর রমজান এক মাস হইল সত্তর মাস।
সত্তর মাস,
তাইলে তিরাশি সত্তর মাসে হইল পাঁচ বৎসর দশ মাস। কত?
কত?
ওইখানে আছে তিরাশি বৎসর চার মাস, ঠিক আছে?
আশি বছর চারি মাস, ঠিক আছে?
তাইলে পাঁচ আর তিরাশি কত হইল?
পাঁচ আর আশি কত হইল?
অষ্টআশি।
অষ্টআশি,
অষ্টআশি বৎসর চোদ্দ মাস, চোদ্দ মাসের থেকে আবার বারো মাস নিয়ে নেন এদিকে, তাহলে উনানব্বই বৎসর দুই মাস।
চোদ্দ মাস নেন এদিকে দুই মাস।
যদি খায়ের বাদ দেন, কি বাদ দেন?
খায়ের বাদ দেন, কি বাদ দেন?
খায়ের বাদ দিলে, আর খায়ের নিলে
খায়ের নিলে
ওটা হুজুরদেরটা ঠিক হবে।
হুজুরদেরটা ঠিক হবে।
হুজুররা বলবে তিরাশি বৎসরের এবাদত যে আপনি পাইলেন, তিরাশি বৎসরের ভিতরে তো আবার তিরাশিটা লাইলাতুল কদরও ছিল না?
কদরও ছিল,
ছিল না? ওটা বাদ দিয়া ছিল, ঠিক না?
বাদ দিয়া ছিল, ঠিক না?
ওটার প্রত্যেকটা তো আবার তিরাশি বৎসরের আমল আপনার আমল নামায় যোগ হবে, ঠিক না?
যোগ হবে,
তাহলে এরকম কোথায় যায় পৌঁছবে আল্লাহ ছাড়া কেউ জানে না।
ছাড়া কেউ জানে না।
এটাকে হুজুরদের বাসায় বলে তাসালসুল, চেইন।
চলতেই থাকবে, চলতেই থাকবে।
চলতেই থাকবে।
তো আমি খায়ের বাদ দিয়ে আমি কিন্তু শেষ জায়গায় চলে আসছি,
এক জায়গায় চলে আসছি,
কেননা রোজা রেখা এত লম্বা কথা বলা যায় না,
কথা বলা যায় না,
এজন্য শেষ জায়গায় চলে আসছি, আমি আসল জায়গায় চলে আসছি।
জায়গায় চলে আসছি, আমি কোন জায়গায় চলে আসছি।
আল্লাহ যে এই সুযোগটা আমাকে দিলেন, এই রমজানের সুযোগটা, আমি সবার পায়ে হাত রাইখা বলতেছি, শুধু দুই শ্রেণী ছাড়া, পাগল আর বাচ্চা ছাড়া।
আমাকে দিলেন রমজানের সুযোগটা, পায়ে হাত রাইখা বলতেছি, দুই শ্রেণী ছাড়া, পাগল আর বাচ্চা ছাড়া,
যুবকদের পায়েও হাত রাইখা, মা বোনদের পায়েও হাত রাইখা, আপনাদের পায়েও হাত রাইখা বলতেছি, এই যে সুযোগটা আল্লাহ আমাকে পাওয়ায় দিলেন,
পায়েও হাত লাই, পায়েও হাত রাইখা, হাত রাইখা বলতেছি, পাওয়ায় দিলেন।
আমি এই পর্যন্ত আজকে ষোলো রোজা আমি কতটুকু এই সুযোগটাকে কাজে লাগাই।
ষোলো রোজা
এক নফল এক ফরজের সমান, এক ফরজ সত্তর ফরজের সমান, সত্তর ফরজ বইলা গণ্য হবে, এক নফল ফরজ বইলা গণ্য হবে, এক ফরজ সত্তর ফরজ বইলা গণ্য হবে।
সমান, ফরজের সমান, গণ্য হবে, গণ্য হবে, গণ্য হবে
প্রত্যেক তসবিহাত এক হাজার গুণ হিসাবে গণ্য হবে।
হিসাবে।
তসবিহাত কত? এক হাজার গুণ। পড়বেন একবার, লেখা হবে কয়বার? পড়বেন দুইবার, লেখা হবে। পড়বেন তিনবার, লেখা হবে। পড়বেন দশ বার, লেখা হবে। পড়বেন একশো বার, লেখা হবে এক লক্ষ বার। পড়বেন এক হাজার বার, লেখা হবে দশ লক্ষ বার। এক হাজার দুরুদ পড়বেন, দশ লক্ষ দুরুদ লেখা হয়েছে। এক হাজার কলেমা পড়ছেন, কয় লক্ষ লেখা হয়েছে? দশ লক্ষ। তারপরে ডে হিসাবে বাদ দেন, তিনশো পঁয়ষট্টি দিয়া বাদ দেন দশ লক্ষকে, তারপরে দেখেন পার ডে কত পড়ে। এতগুলো আপনার পক্ষে পড়া সম্ভব কিনা এটাও দেখেন, পার ডে কতবার পড়ে।
এটাও দেখেন কতবার পড়ে।
ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির উস্তাদ লেখছেন, ইমাম জোহরি রহমতুল্লাহ আলাই,
লেখছেন রহমতুল্লাহ আলাই,
উনি লেখছেন যে তসবিহাত ওনার থেকে বর্ণিত আছে যে তসবিহাত এক হাজার গুণ বাড়ে।
উনি লেখছেন বর্ণিত আছে হাজার গুণ বাড়ে।
কত?
যদি দশ লাখ হয় তাহলে তিনশো পঁয়ষট্টি দিয়া ভাগ দেন। শুধু এক হাজার বার কলেমা পড়ছেন পুরা রোজায়। কত কত লেখা হয়েছে? কত? দশ লক্ষ। পার ডে পরে সাতাইশশো উনচল্লিশ। যেন আপনি পার ডে তিনশো পঁয়ষট্টি দিনের হিসাবে পার ডে আপনি সাতাইশশো উনচল্লিশ বার কলেমা পড়ছেন। ভাবছেন কিছু? এরকম যদি এক হাজার বার দুরূদ পড়েন, আসল জায়গায় আসেন, সুযোগ তো আল্লাহ দিল, ষোলো দিন তো পার হয়ে যাইতেছে, রহমতের পর্ব শেষ, মাগফিরাতের পর্ব শেষ। আমি এইখানে যারা জামাতে আসছে তাদেরকে জিজ্ঞাসা করতেছি, এই গ্রামের যারা বাসিন্দা তাদেরকে জিজ্ঞেস করতেছি, যারা দূর দূর থেকে আসছেন তাদেরকেও জিজ্ঞেস করতেছি, মা বোনদেরকেও জিজ্ঞাসা করতেছি, যুবকদেরকেও জিজ্ঞাসা করতেছি।
জিজ্ঞাসা করতেছি, জিজ্ঞেস করতেছি, জিজ্ঞেস করতেছি, জিজ্ঞেস করতেছি,
সুযোগ তো আল্লাহ দিলেন, কতটুক কাজে লাগাইলাম।
আল্লাহ দিলেন কাজে লাগাইলাম।
যদি মৌত চলে আসে
চলে আসে
কালকেই, পরশুই, রোজার পরেই, আবার রোজা পাওয়ার আগ পর্যন্ত, আর যদি রোজা নাই পেলাম, তাহলে আমি আল্লাহকে এই চেহারাটা কি করে দেখাবো?
পর্যন্ত নাই পেলাম, কি করে দেখাবো?
আল্লাহ যদি প্রশ্ন করে যে কিছুর হিসাব দিতে হবে না, শুধু একটা রমজান কিভাবে কাটাইছিস, কিভাবে অতিবাহিত করলে, কতটুকু ইবাদত বন্দেগীতে লাগাইলে, শুধু এটার হিসাব দাও, আগে চলো।
প্রশ্ন করে হিসাব দিতে হবে না, কাটাইছিস, অতিবাহিত করলে, দিতে লাগাইলে, আগে চলো।
বলেন কি হিসাব দিব?
বলেন কি হিসাব দিবে?
একটু নিজের বিবেককে নিজে প্রশ্ন করেন, কি হিসাব দিব, কি উত্তর দিব, কি বলবো,
কি হিসাব দিব? কি উত্তর দিব? কি বলবো?
কি জবাব আমার কাছে?
কি জবাব আমার কাছে
হুম কতটুকু বাবা দরকার ছিল।
দরকার ছিল?
একটা রমজান একটা জীবন, একটা জীবনও না,
একটা জীবন, একটা জীবন
একটা রমজানকে আল্লাহ পরিপূরক বানায় পাঠাইলেন।
বানায় পাঠাইলেন,
এত বড় পরিপূরক
পুরো
যে এক রমজান পাইল আর উম্মতে মুহাম্মাদি, অন্য উম্মত না, উম্মতে মুহাম্মাদি এক রমজান পাইল, সারা জিন্দেগি গাট্টি বান্দা নিল।
পাইল মুহাম্মাদি, উম্মত না পাইল
পুরো জীবনটাকে গাট্টি বেন্দা ফালানো যায় এক রমজান দিয়া।
ফেলানো যায় এক রমজান দিয়া,
যত কিছু পাওনার সব পাওয়া যায় এক রমজান দিয়া।
পাওয়া যায় এক রমজান দিয়া।
আল্লাহ পাবেন এক রমজান দিয়া যথেষ্ট, রসুল পাবেন এক রমজান দিয়া যথেষ্ট, জান্নাত পাইতে চান এক রমজান দিয়া যথেষ্ট, দুজখ থেকে বাঁচতে চান এক রমজান দিয়া যথেষ্ট, তারপরে আখেরাত বানাইতে চান এক রমজান দিয়া যথেষ্ট।
আল্লাহ পাবেন দিয়া যথেষ্ট, রসুল পাবেন এক রমজান দিয়া যথেষ্ট, জান্নাত দিয়া যথেষ্ট, বাঁচতে চান এক রমজান দিয়া যথেষ্ট, তারপরে আখিরাত বানাইতে চান এক রমজান দিয়া।
আর আল্লাহর নিয়মও শুনেন, নিয়ম একবার যাকে দিয়া দেয়, একবার যার উপরে রাজি হয়, আর কোনোদিন তার উপরে নারাজ হন না।
শুনেন নিয়ম, যাকে দিয়া দেয় রাজি নারাজ,
একবার যাকে জান্নাত দেন আর কোনোদিন ছিনায় নেন না।
যাকে জান্নাত দেন
একবার যাকে দুজক থেকে মুক্তি দেন আর কোনোদিন দুজকের অধিকারী বানান না।
অধিকারী বানান।
এটা আল্লাহর সিস্টেম। একবার যার উপরে রাজি হয়ে যায় আর কোনোদিন নারাজ হন না।
রাজি হয়ে যায়।
আল্লাহর রসুল এরকম।
রসুল এরকম।
আসেন এখন একটু ভাবি যে কতটুকু আমরা এই রমজানটাকে কাজে লাগাই।
এখন একটু ভাবি আমরা এই রমজানটাকে কাজে লাগাই।
আমি তো বুঝাই, জানি না সবার কাছে তো পৌঁছতে পারি না, যতটুকু পৌঁছতে পারি এতটুকুই বুঝাইতে থাকি যে আফসোস, আমার জাতি যদি পুরাটা রমজান কাজে না লাগাইও, কোমর বান্দা যদি ছয় দিন লাগাইতো, ছয় দিন,
আমি তো বুঝাই, সবার কাছে তো বসতে পারি না, বুঝতে পারি বুঝাইতে থাকি। আফসোস, আমার জাতি যদি না লাগাইও, ছয় দিন লাগাইতো, ছয় দিন,
একশো বার উম্মত যদি, নারী পুরুষ যদি কোমর বান্দা ছয় দিন লাগাইতো, কয়দিন?
একশো বার উম্মত যদি, পুরুষ যদি লাগাইতো,
কয়দিন? কয়দিন? তাইলে অতীত এক বৎসরের সমস্ত লস পূরণ হইত, সমস্ত কিছুর পরিপূরক হইত,
সমস্ত পূরণ হতো, পরিপূরক হতো,
কমি খামি সব পূর্ণ হয়ে যেত।
পূর্ণ হয়ে যেত।
কেননা ছয় দিন মানে চারশো বিশ দিন।
ছয় দিন মানে চারশো বিশ দিন।
কয়দিন? ছয় সাতা কত? হুম, চারশো কয়দিন?
চারশো কয়দিন?
চারশো বিশ দিন। বৎসর কয়দিন?
বৎসর কয়দিন?
হ্যাঁ, তিনশো পঁয়ষট্টি দিন।
পঁয়ষট্টি দিন।
তারপরও পঞ্চান্ন দিন বেশি থাকতো।
তারপর পঞ্চান্ন দিন বেশি থাকতো।
এক বৎসরে ফরজ কত জানেন?
খরচ কত জানেন?
কয় রাকাত?
কয় রাকাত?
মাত্র সাত হাজার তিনশো রাকাত এক বৎসরে।
সাত হাজার তিনশো রাকাত এক বছর।
আর রমজানে ছয় দিন পড়লে আট হাজার চারশো রাকাত পড়া হয়, ছয় দিন পড়লে।
রমজান ছয় দিন পড়লে
কত? কত?
আচ্ছা, তিন হাজার সাত হাজার তিনশো থেকে আট হাজার চারশো থেকে সাত হাজার তিনশো বাদ দেন, তারপরও এগারোশো আপনার হাতে থাকবে।
সাত হাজার তিনশো থেকে তিনশো বাদ দেন, তারপর
আপনি ফরজের ঘাটতি নিয়ে উঠবেন তো উঠবেন কি করে? সুযোগ তো আল্লাহ দিছিলেন, নাইলে আমি কেন কাঁদবো?
দিছিলেন, আমি কেন কাঁদবো?
এটাই তো আমি বুঝাইতে চাইতেছি যে সুযোগ তো আল্লাহ নিজের ইচ্ছায় দিছেন।
বুঝাইতে চাইতেছি, দিছেন।
বন্দাকে কামিয়াব করতে চান, সফল করতে চান, জান্নাত দিতে চান, জাহান্নাম থেকে বাঁচাইতে চান, নিজের কাছে টানতে চান, তো ব্যবস্থা করা রমজান হাতে উঠায়া দিছেন, সুযোগ দিছেন, সুযোগ।
করতে চান, করতে চান, জান্নাত দিতে চান, বাঁচাইতে চান, টানতে চান, ব্যবস্থা করে হাতে উঠায় দিছেন সুযোগ।
আপনারা তো পড়ছেন আড়াই হাজার আর নরসিংদীর বর্ডারে, ঠিক না?
না
কোনটা কইলে যে মন ভরবো এটাও জানি না। আড়াই হাজার কইলে মন ভরবো না নরসিংদী কইলে মন ভরবো?
সিন্ধি কইলে মন বলবো,
হুম, আড়াই হাজার কইলেই মন ভরবো, ঠিক না? হায় হায় হায়, ঠিক আছে, আড়াই হাজার মানুষই ভালো মতো বুঝেন। আজকে চলে কিন্তু গেল ষোলো দিন, আমি আল্লাহকে কি মুখ দেখাবো,
গেল ষোলো দিন, আল্লাহকে কি মুখ দেখাবো,
কি মুখ দেখাবো?
কি মুখ দেখাবো?
হ্যাঁ, এখনো আমার হাতে কিছু সময় আছে, এখনো
হাতে কিছু সময় আছে, এখনো
তেরো দিন নাইলে চোদ্দ দিন আছে। তেরো দিন না হয় তিরিশ হলে চোদ্দ দিন, আর যদি উনত্রিশে হয় তেরো দিন হাতে আছে।
হইলে চোদ্দ দিন, তিরিশে হয় তেরো দিন
এটা আমার উপরে এখন নির্ভর করে।
নির্ভর করে।